আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা, কেমন আছেন? আচ্ছা, আলট্রা প্রো এক্সচেঞ্জার, এটা আমি ভিডিওটা শেয়ার করছিলাম, অনেকেই জয়েন হয়েছেন, সেই সাথে পঁচিশ ডলার করে ফ্রি পাইছেন। এখন এই পঁচিশ ডলারটা কীভাবে উঠাবেন এবং কি উইথড্র করবেন, আমি এ টু জেড এটার এ টু জেড আপডেট বিস্তারিত এখন দেখাবো। এবং সেই সাথে যারা রেফার করছেন রেফার বোনাসটা কীভাবে মানে ক্লেম করে এটা পেমেন্টটা নেবেন এ টু জেড বলবো, ঠিক আছে? আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আমার এই ভিডিওতে এই ভিডিও কমেন্টে এবং লাইকে পঞ্চাশটা কমেন্ট পঞ্চাশটা লাইক আপনারা যদি করে দিতে পারেন, তাহলে আমি এর পরবর্তী ভিডিওতে ফ্রিতে কীভাবে ইন্টারনেট চালাবেন এ টু জেড দেখায় দিব। মানে কোনো প্রকার এমবি ছাড়া সবাই ইউজ করতে পারবেন, আনলিমিটেড স্পিড, যে কোনো মানে ভিডিও ডাউনলোড করতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, মানে এ টু জেড আপনি যা করতে চাবেন সব করতে পারবেন, ঠিক আছে? তো এটা নেওয়া, এই ভিডিওটা পাওয়ার জন্য আমি যে ভিডিওটা এখন বর্তমানে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে কী করবেন, কমেন্টে চলে যাবেন। কমেন্টে যাওয়ার পর আপনাদের ভালো মন্দ কমেন্ট করবেন পঞ্চাশটা, ঠিক আছে? পঞ্চাশ জন ব্যক্তি পঞ্চাশটা কমেন্ট করবেন এবং পঞ্চাশটা লাইক করবেন। কিন্তু আপনি এক আইডি থেকে দুই তিনটা করে মানে কমেন্ট করলে ওটা কিন্তু কাউন্ট করবো না, ঠিক আছে? ওকে, এখন আমরা কিভাবে পেমেন্টটা নিব, আমরা যারা পঁচিশ ডলার ফ্রি পাইছি কীভাবে উইথড্র করব এবং যারা রেফার করে বোনাস পেয়েছেন তারা কীভাবে উইথড্র করবো সব দেখাই দিব। তো আমাদের উইথড্র করার জন্য কী করতে হবে, নয় তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে নয় তারিখে আমরা কী করবো, এখানে এসেটে আসবে, এসেটে আসার পর এখানে দেখেন ক্রিপ্টো আছে, তো এই ক্রিপ্টো ডলার যা আছে এটাতে ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমাদের মানে কি কার কি ডলার আছে সব দেখাবে। দেখেন এখানে বিটিএস দেখাচ্ছে, ইথিরিয়াম দেখাচ্ছে, বিএনবি দেখাই দিচ্ছে। তো আমাদের যে ডলারটা আছে এটা এখানে শো করতেছে ইউএসডিটি পঁচিশ ডলার, ঠিক আছে? এই দেখেন বুম গাইস, আমরা যে পঁচিশ ডলার পাইছি এটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমরা কি করবো, এই ইউএসডিটিতে ক্লিক করবো। এখানে ক্লিক করলেই ওই সিস্টেমটা চলে আসবে, নয় তারিখে আমরা পেমেন্টটা নিতে পারবো। এটা চলে গেল। এখন আর একটা সিস্টেম হচ্ছে আমরা যে রেফার করতেছি এই রেফার বোনাসটা কোথায় চলে যাচ্ছে, ঠিক আছে? তো রেফারটা দেখার জন্য রেফারালে চলে যাবেন। এখানে আসার পর দেখেন কে কত রেফার করছেন, কার কত ডলার রেফার পাইছেন সব দেখাবে। এখানে দেখেন আমার চোদ্দোটা রেফার হয়েছে এবং আমি আঠাশ ডলার ফ্রি পাইছি, ঠিক আছে? এবং কারা কারা আমার এই রেফারে জয়েন করছে তাদের নাম দেখাচ্ছে। যারা জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, লাভ you ভাই। তো যারা এখনও জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর একটা কথা হচ্ছে, আপনার নয় তারিখে আসলে কী সিস্টেমে পেমেন্টটা নিব সব দেখাই দিব। এই যে মোড়ে আসেন, মোড়ে আসার পর দেখেন এখানে দেখেন রেফার আছে, ক্লেম ইউএসডিটি আছে। আর এখানে নিচে আসেন, আমাদের পেমেন্ট নেওয়ার জন্য অবশ্যই কেওয়াইসি করতে হবে। এখানে কেওয়াইসি আছে, কেওয়াইসিতে ক্লিক করবেন। এরপর আমাদের কেওয়াইসি করার সিস্টেম চলে আসবে। এখানে কি করবেন, আমাদের মানে বর্ডার কার্ড, এনআইডি কার্ড যাকে বলে, ওটাতে ভেরিফাই করতে হবে, ঠিক আছে? তো ভেরিফাইয়ের কোনো ঝামেলা নাই, নতুন এক্সচেঞ্জার যে কোনো মানে যে ট্রাই করবো তারই ভেরিফাই তারা সাকসেসফুলভাবে করে দিবে, ঠিক আছে? তো কীভাবে ভেরিফাই করা লাগবে ওই ভিডিও আমি দিয়ে দিব, সমস্যা নাই, নয় তারিখে। তো এটা হলো আপডেট। আর একটা হচ্ছে এখানে দেখেন এই যে আমরা ডিপোজিট করতে চাইলে এখানে ডিপোজিট অপশনটা আছে, আপাতত বন্ধ। এখানে এটার কাজ হচ্ছে সোয়াইপের সোয়াইপ করা লাগে, ঠিক আছে? সোয়াইপ মানে এক টোকেন থেকে আরেক টোকেনে ট্রান্সফার করা।
আর এটা হচ্ছে কনভার্ট, হচ্ছে কনভার্টও সেম, ঠিক আছে। আর এখানে সিকিউরিটি আছে, আমরা চাইলে এখানে সিকিউরিটি লক ই করতে পারবো। এখন সব এগুলো কামিং, ঠিক আছে। আর এখানে আসেন, এখানে দেখেন, এখানে নিচে এই যে এই যে অর্ডার, ঠিক আছে, মানে অর্ডার, মার্কেট এবং ট্রেড হিস্টোরি, ঠিক আছে, এগুলো সব দেখতে পারবো। এখানে রিওয়ার্ড হব আছে। আর এখানে দেখেন এই যে মার্কেট, এখানে মার্কেটে আসলে আমরা দেখেন কামিং দেখাচ্ছে, এখানে ট্রেডে আসলে দেখেন এখানে কামিং দেখাচ্ছে, সব অর্ডারে আসলে কামিং দেখাচ্ছে। এখন মার্কেট, ট্রেড এবং অর্ডারের কাজ কি এটা আমি দেখাই দিই। তো তার জন্য আমরা বাইন্যান্সে চলে আসি, বাইন্যান্সে দেখাই দিই, ঠিক আছে। এই দেখেন মার্কেটে আসি, মার্কেটের কাজটা হইতেছে এই যেটা, মানে এটা তার আনবে, মানে মার্কেটটা আমরা দেখতে পারবো কোন ডলারের রেট কত কত চলতেছে এবং কীরকম আপ ডাউন করতেছে, ঠিক আছে। এবং ট্রেডে আসবো, ট্রেডে আসলে সেম দেখতে পারবো কোন টোকেনের প্রাইস কত, এবং এখানে আমরা ট্রেড করে এক মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ডলারটা নিতে পারবো, বলতে ডক্স থেকে ইউএসডিতে ট্রান্সফার করতে পারবো। আর এখানে কনভার্ট আছে, এখানে ম্যাজিক আছে, বট আছে, কপি আছে, বাই সেল করা আছে, পিটুবি আছে, ঠিক আছে। আর এখানে ফিউচার আছে, ফিউচারের কাজটা হলো মানে ফিউচারে ট্রেড করে, ঠিক আছে, তারা ফিউচারে ট্রেড লাগায় দেয়, পরবর্তীতে লাভ লস হয়, ঠিক আছে। ফিউচারে লাভ হতে পারে, এটা জানার বিষয় না, এগুলো হচ্ছে ফিউচারে এগুলোর কাজ। তো এগুলো সব সিস্টেমটা এখানে আনবে, ঠিক আছে। এই হলো আপডেট। আর এই ভিডিও ডিসক্রিপশনে চেক করলেই টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপ পাবেন, জয়েন হয়ে নেবেন। আর ক্লিক করার পর এই অফারে, ঠিক আছে, মানে আলট্রা প্রো এক্সচেঞ্জারে যারা এখনও মানে অ্যাকাউন্ট খুলে নেয় তারা এই ভিডিওটা দেখে অ্যাকাউন্টটা করে ফেলবেন। ভিডিওটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং আমার এই রেফার কোডটা ব্যবহার করবেন। আর Apps Link এখানে দেওয়া আছে, ঠিক আছে।
তো আমি আবারও বলতেছি, এই ভিডিও কমেন্টে পঞ্চাশটা কমেন্ট এবং পঞ্চাশটা লাইক সম্পূর্ণ হলে আমি ফ্রিতে কীভাবে ইন্টারনেট চালা ইউজ করবেন সবাই এবং আনলিমিটেড স্পিডে সব কিছু ইউজ করতে পারবেন, ফেসবুক থেকে শুরু করে ইউটিউব, ঠিক আছে। ভিডিওটা আমি দিয়ে দেবো। তো যখনই দেখবো আমার কমেন্টে পঞ্চাশটা হয়ে গেছে, লাইক হয়ে গেছে, আমি সাথে সাথে কী করবো, ভিডিওটা আপলোড করে দিয়ে দেবো আপনাদের। তো পঞ্চাশটা কমেন্ট এবং পঞ্চাশটা লাইক না হলে কিন্তু ভিডিওটা আপলোড করবো না, আমি আবারও বলে দিলাম। এবং সেই সাথে এক আইডি থেকে একাধিক মানে কমেন্ট করলে ওটা কিন্তু একটা করে কমেন্টই আমি ধরবো, ঠিক আছে। যার জন্য পঞ্চাশটা আইডি লাগবে এবং পঞ্চাশটা লাইক লাগবে, ঠিক আছে। এবং একশোটা বা হাজারটা হলেও আরও আলহামদুলিল্লাহ। তো এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। এটার পেমেন্ট কীভাবে নেবেন এটা সিস্টেমটা আমি দেখাই দেবো। তো এর আগামী এর মানে এর পরবর্তী ভিডিও চলতেছে ফ্রি নেট কীভাবে চালাবেন আনলিমিটেড। তো এখন কথা হচ্ছে অনেকে কিন্তু আমার পরিচিত আছেন, অনেকে বলবেন যে আমার সিস্টেমটা এখন দেখায় দেন, তো আমি কিন্তু দেখা দেখাবো না, কারণ আমার এই সিস্টেমটা সবাইকে, আমার যারা ইউটিউবার সাবস্ক্রাইবার আছেন, টেলিগ্রাম জয়েন আছেন, সবাইকে নিয়ে একসাথে ভিডিও দিয়ে তারপরে সবাইকে আমি শেয়ার করবো। আমার পরিচিত কাউকে এখনও শেয়ার করি নাই, করবো না, ঠিক আছে। যে পর্যন্ত না আমি মানে আমার ভিডিওটা ফেসবুক মানে ইউটিউবে পাবলিশ না করছি, ঠিক আছে। ওকে, ভালো থাকেন।